আমার কাছে রান্নার যত আইটেম আছে এর মধ্যে ভর্তা বানানোই হলো সবচেয়ে বেশি কষ্টের কাজ। আসসালামু আলাইকুম। তিন আইটেমের ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কিছু বরবটি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি একটু পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। বরবটি সেদ্ধ হয়ে আসবে আর পানিটাও শুকিয়ে আসলে চুলা থেকে পাতিল নামিয়ে ওই চুলায় আমি একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে এর ভিতরে চারটা পেঁয়াজ কুচি আর আধা কাপ চিংড়ি মাছ দিয়ে তেলের উপরে পেঁয়াজ আর চিংড়ি মাছ খুব ভালো করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেব সেদ্ধ করা বরবটিগুলো। পেঁয়াজ, চিংড়ি মাছ আর বরবটিগুলো একত্রে এখন তেলের উপরে খুব ভালো করে কিছু সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে বরবটির পানিগুলো একটু শুকিয়ে আসে। বরবটি ভর্তা করব পাটায়, তাই পাটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে পাটার উপরে কিছুটা ধনিয়া পাতা, চার পাঁচটা শুকনা মরিচ আর কিছুটা নারিকেল দিয়ে প্রথমে বেটে নিয়ে এরপরে আমি ওই বরবটি আর চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে বেটে নেব। লবণটা পরিমাণ মতো দিয়ে নিতে হবে। বরবটি ভর্তা রেডি। এখন একটু মাখা ঝাঁকা করে বাটিতে তুলে নেব। নারিকেল চিংড়ি দিয়ে বরবটি ভর্তা করলে শুধু এই একটা ভর্তা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। বরবটি ভর্তা বাটিতে তুলে নিয়ে উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে সাজিয়ে দিলাম। অন্যদিকে ডাল ভর্তার জন্য এক কাপ মুসুরের ডাল নিয়ে ধুয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এখন ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। ডালটা সেদ্ধ হতে থাক, অন্য চুলায় একটা কড়াই বসিয়ে একটু বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে এর ভিতরে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি বাদামি কালার করে ভেজে নেব। যে কোনো ভর্তাই চেষ্টা করবেন দেশি পেঁয়াজ ব্যবহার করতে। পেঁয়াজ বাদামি কালার হয়ে আসছে। এখন আমি তেল থেকে সব পেঁয়াজগুলোকে তুলে নিয়ে এই তেলের ভিতরেই আমি কিছু শুকনা মরিচ ভেজে নেব। পেঁয়াজ আর মরিচ ঠান্ডা করে কিছুটা লবণ দিয়ে আগে মরিচগুলো ভেঙে নিয়ে তারপরে পেঁয়াজ মশমশা থাকা অবস্থায় পেঁয়াজ আর মরিচ একত্রে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজ মরিচের ভর্তা রেডি। অন্যদিকে ডালের পানি একদম শুকিয়ে গিয়েছে। এখন ডাল চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে ডাল ভর্তাও বানিয়ে ফেলবো। ডাল ঠান্ডা হলে ডালের ভিতরে পেঁয়াজ মরিচ মাখা, পরিমাণ মতো লবণ, ধনিয়া পাতা আর সরিষার তেল দিয়ে ডালটা মাখলেই ডাল ভর্তা রেডি। টমেটো ভর্তা করব, তাই টমেটো আস্তই ধুয়ে পরিষ্কার করে মাঝখান থেকে কেটে লবণ দিয়ে মাখিয়ে নিলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সরিষার তেল গরম করে এখন টমেটোগুলো দিয়ে দেব। এই তেলের ভিতরেই টমেটো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। টমেটো যখন একটু নরম হয়ে আসবে উপরের আবরণটা ফেলে দেব। টমেটো নরম হয়ে আসলে নাড়াচাড়া করে পাতিলের ভিতরে একদম ভর্তা করে ফেলতে হবে। চুলার আঁচ বাড়িয়ে টমেটোর পানিটা একদম শুকিয়ে নিয়েছি। টমেটো ঠান্ডা হয়ে গেলে পেঁয়াজ মরিচ মাখা, পরিমাণ মতো লবণ আর ধনিয়া পাতা দিয়ে টমেটো মাখিয়ে নিলেই টমেটো ভর্তা রেডি। ভর্তা মাখামাখির সময় ভিডিও করা হয়নি।
এই যে আমার তিন আইটেমের ভর্তা রেডি। এর সাথে আলু ভর্তাও ছিল, আলু ভর্তা আর দেখাইনি। ভর্তাগুলো অনেক মজা ছিল। এই ভর্তা দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়, অন্য কিছু আর লাগে না। কেমন লাগলো ভর্তা রেসিপি? ভর্তা মাখামাখির কাজ আমি করিনি, মাখামাখি থেকে আমি অনেক দূরে থাকি, খাওয়ার সময় ঠিকই কাছে আসি। ভর্তা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে আবার কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।